হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটি হচ্ছে, তোমরা যারা ব্ল্যাক ম্যাজিক ক্যামেরাটা ডাউনলোড করতে পারো না, তারা আজকের ভিডিওটি দেখলে অবশ্যই ডাউনলোড করতে পারবা। তো চলো কীভাবে ডাউনলোড করবা সেটা আমি তোমাকে দেখিয়ে দিই।
তো এইটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ক্যামেরার ইন্টারফেস। তোমরা যারা জানো তারা তো জানো। আর আমি এই ক্যামেরা দিয়ে কিছু সিনেম্যাটিক ভিডিও করার চেষ্টা করেছি। আমি যদিও প্রফেশনাল না, কিছুটা দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে লাইক তো করবেন আর কমেন্টও বলতে পারেন। আর কিভাবে এই অ্যাপসটা কোথায় পাবেন সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দিব, কোনো চিন্তা নেই। এইটা হচ্ছে এই অ্যাপ। এই অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু শুনতে পাচ্ছ, হাসাহাসি করার কোনো কিছু নাই। আমি গ্রামে থাকি, এটা স্বাভাবিক। বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু শুনতে পাবেন। তো মেন কথায় আসি। এই ক্যামেরা অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে। যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা যদি না থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিন, কারণ আমি এই অ্যাপটি টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যেই দিব। আর আমার টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আর এই ভিডিওটির মধ্যে যে কোনো একটা জায়গায় পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই পাসওয়ার্ডটি দিয়ে ওই অ্যাপের জিপ ফাইল খুলতে হবে। জিপ ফাইল খুলে ইনস্টল করতে হবে। তো আমি এখন বিষয়টি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসলাম। তারপরে আমার এই যে প্রমোট এপিকে, এটা আমার চ্যানেল। এই যে নিচে দেখেন, এইটা হচ্ছে সেই অ্যাপ। এই অ্যাপটা এখান থেকে সেভ করে নেবেন, ডাউনলোড করে সেভ করে নেবেন। তারপরে এক্সট্রাক্ট ফাইলে চাপ দিয়ে মানে ক্লিক করে এখানে ওকে করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি হবে 7890, 7890। এটা হচ্ছে এই অ্যাপের পাসওয়ার্ড। এটা এক্সট্রাক্টিং করতে গেলে এই পাসওয়ার্ডটি লাগবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে অ্যাপটি চলে আসবে। তারপরে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে এমন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, ফোনের বিষয়ে যদি কোনো অন্য কিছু জানার কিছু থাকে তাহলে কমেন্টে বলতে পারেন, আমি সেটা ভিডিও করে শিখিয়ে দিব।
ছাড়া কাটে না দিন, মন বোঝে না কোনো রঙিন স্বপ্নে, চোখ ভিজে যায় প্রতি রাতে তোরি নামে নীরব প্রার্থনাতে।
তুই না থাকলে আকাশটা ধূসর হয়ে যায়, তোর হাসিটা ছুঁয়ে সূর্য ওঠে আজও আমার চোখে।
ভালোবাসা তো শুধু কথা নয়, এ এক মায়া যে বেঁধে রাখে দুজনকে নিঃশব্দে। তোকে ছাড়া কাটে না দিন, তোরই ছায়ায় বাঁচে এই মন প্রতিদিন। তুই আছিস বলে এই পৃথিবী রঙিন, তোকে ছাড়া কাটে না দিন, কাটে না দিন।